আপনারা কিভাবে আনছে বলেন একটু।
আমাকে আনছে হলো, আমরা হলো ছিনতাইকারী রুটে দিকে আমরা হইলো স্বর্ণ টুকটাক ব্যবসা করি, ভাঙ্গারি স্বর্ণ। তো এই যে পেট্রোল পাম্পের এমনি বাম একটা রাস্তা ঢুকছে না, বাম একটা রাস্তা ঢুকছে, হ্যাঁ হ্যাঁ ডাইন বামে বামে যাবে বামে।
আমতলা, আমতলা, ডাইন দিয়ে, ডাইন দিয়ে। ও যাবে সব বামে।
হ্যাঁ, আমি আসতেছিলাম জয়পাড়া থেকে লবগঞ্জের ভিতর দিয়ে লাগছিলাম।
আপনি আসতেছিলেন কোন জায়গা থেকে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা ওখানে আমার থামাই ধাম করে আমার কলার ধরে নামাইছে গাড়ি থেকে, নামাই মায়ের মায়ের শুরু করছে খাঙ্কি বলা তোর বিস্তে লাগছি রাত ঘুরে, ঠিক আছে কই উড়াইছে।
হুম হুম
হ্যাঁ ছিলেন চোখ থাকেন মুরব্বী, এই মনে করেন উড়াই আমার মা ধরে শুরু করছে, চোখ বাঁধছে আগে হাত বাঁধছে, আমার গুলি করুম হ্যান করুম ত্যান করুম।
হুম
আমরা এই যে মোটামুটি সাতটার দিক দিয়ে, হ্যাঁ সাতটার দিক দিয়ে, সাতটা হ্যাঁ সাতটার দিক দিয়ে এইটা এই হলো মায়ের ধর করছে, আমার তো বাড়িতে নিয়ে এই আছে।
এই ঘটনা কয়টার দিকে? মানে একদম ভোরে।
পরে আমি তার কিছু জানি না, আমি কিচ্ছু দুন দুনিয়ার দেখি না, আমি খন্দানে যাবে লাগছি।
ওই চোখ তো বাধায় আপনার
হ্যাঁ, পরে এই জায়গা আমাকে কেমনে জানে আমাকে ভাই বেড়াদার লোকজন সব জানছে, জানার পর গাড়ি বেড়ে কিট করছে। আমার কানে আমার এক ছোট ভাইয়ের শব্দ আইছে, শব্দ আইছে পরে আমি টানতে মুখ খোলাইছি, খোলাই আমি করছি বাবু লগ আটকা আগে ওরা বোয়া, হ্যাঁ বোয়ার এক পরিচয় ওকে আটকা, এই হলো ভাই শেষ।
ভুয়া র‍্যাব পরিচয়।
তারপরে এই যে মাইক দিয়েছে।
এর আগে কখনো ধরছিল এরা আপনাদের?
না না না, ধন্যবাদ আপনার, ধন্যবাদ, thank you.
না না না।
দর্শক আপনারা দেখতে দেখেন, প্রিয় দর্শক দেখেন এই যে, এই দেখেন আসলে মনে একটি মর্মান্তিক ঘটনা দেখেন আপনাদের দেখাই। দেখেন হাইস না কিন্তু দর্শক, আপনার দর্শকদের দেখাই আমি একটা হাইস দেখেন এই যে, তো হাইসটা মূলত দেখেন এই যে, এই দেখেন, তো এই হাইস গাড়িটা নিয়ে এসে দেখেন এই যে, এই দেখেন এই যে, এই দেখেন এই গাড়িটা কিন্তু নিয়ে আসছে দেখেন এই যে, এই দেখেন এই গাড়িটা নিয়ে আসছে যে,
গাড়ি টাটকা।
এই যে দেখেন এই গাড়িটা নিয়ে আসছে, চিন্তা করে নিয়ে আসছে না। এই দেখেন এই গাড়িটা কিন্তু র্যাবের, দেখেন এই যে, এই যে র্যাবের গাড়ি দেখেন, এই যে র্যাবের গাড়িটা, এই যে র্যাব লেখা, এই গাড়িটা কিন্তু ছিনতাই করে নিয়ে আসছে দেখেন এই যে, এই যে র্যাবের গাড়ি দেখেন এই যে, এই যে, এই যে সামনে আছে না, এই যে দেখেন যখন র্যাবের স্টিকার লাগানো গাড়ি নিয়ে আসছে দেখেন এই যে, এই যে, এই দেখেন আর গাড়ি দেখেন মানে ওই মোল্লা গাড়ি করে কিছু করেন না আবার। এই যে দেখেন।
হ্যাঁ ভালো ভাই। অবস্থা আসলে কি বলবো, দিনে দিনে মানুষ লাগে যে ভয় একটা ড্রেস পরে এসে কিন্তু এই অবস্থাটা করছে আসলে মূলত।
ভালো করে কইেন, ভালো হয়।
ভালো আছেন? বিষয়টা কি বলেন আপনি একটু?
বিষয়টা আমরা তোরা সংক্ষিপ্ত ভাবে বলতে পারবো না, কিন্তু আমরা এইমাত্র উপস্থিত হলাম।
তাই না? তাই না?
হ্যাঁ, রিপোর্টটা খুব ভালো করে করেন।
না না তো এই করে যাবো না ভাই, মাইরে না কিন্তু বেশি করেন সমস্যা হতে পারে।